আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি SAMAD AZAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের ব্লগ ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে রাইয়াপুর মরহুম সুরুক মিয়া সাহেবের বাড়িতে ইফতারের আয়োজন করা হয়েছে, সেখানে চলে যাচ্ছি। আর বিশেষ করে সবার অনুরোধে আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও তৈরি করে যাচ্ছি করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি আমরা নবীগঞ্জ উপজেলার রাইয়াপুর আদর্শ গ্রামের খাড়ারপাড়ের বড় ব্রিজের উপরে। প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ছোট ভাই দুবাই প্রবাসী আজাদ আহমেদের স্পেশাল দাওয়াতে চলে যাচ্ছি মরহুম সুরুক মিয়া সাহেবের বাড়িতে ইফতারের আয়োজন উপলক্ষে একটু দাওয়াত খেতে। আশা করি আপনারাও আমার সঙ্গে থাকবেন। দেখি একটু খাড়ার দেখাই বাতিজা না দর্শক হল একটু খাড়া দেখাই। সমাজ ভিউয়ার্স, উদ্যোগ আপনারা আমরা রাইয়াপুর আদর্শ গ্রামের বিশাল আকারের একটি খাড়া, যেটাকে একটু পশ্চিমের দিকে গেলেই হবে বড় খাল। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে এই খাড়া খনন করা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ।
এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে আমাদের এই খাড়াটা খনন করা হয়েছে। ও দরকার ভিউয়ার্স, ছোট ভাই সাজু, সে আজকে ইফতার পার্টি লিয়া খুব বেশি ব্যস্ত নানি ভাই, কিতা অবস্থা ওজন কিতা করছো? কাম কাজ চলেননি, রান্না বান্না চলে ও দরকার, ঠিক আছে আইও ভাই। ভিউয়ার্স, এই তো সামনে আমরা মরহুম সুরুক মিয়া সাহেবের বাড়ি আমরা আইছি আজকে। আজকে আমরা ইফতারে দাওয়াত আইছি রাইয়াপুর সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে, প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে বিশাল ইফতারের আয়োজন। জনাব মরহুম ঔদকা, ব্যানারটা ধরো, ব্যানারটা ধরো। অধ্যক্ষ রাইয়াপুর প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল রাইয়াপুর জনাব সুরুক চাচার বাড়িতে আমরা আছি এই মুহূর্তে।
রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মুরে। তোমারে দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মুরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা,
দাদা ভাগনা ভালো আছেন রে বউ? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা।
না আটিটা কেমন লাগে? জ্বর জ্বর আছে নানি?
আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা,
আসসালামু আলাইকুম। শুরুতেই নয়মুদা টিভিকে ধন্যবাদ জানাই, বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ছোট ভাই সোহাগকে। ভিউয়ার্স, আসলে আজকে আমাদের দুবাই সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ছোট ভাই আজাদ আহমেদের বাড়িতে বিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
দোষে আসতে হলো
সেই উপলক্ষে জনাব মরহুম সুরুক মিয়া সাহেবের বাড়িতে আজকে এই রাইয়াপুর খারার ফারে অনুষ্ঠিত হতে যাচ্ছে সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে বিশাল ইফতার পার্টির আয়োজন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের ভিতরেই অনেক আত্মীয় স্বজন, অনেক দাওয়াতি মেহমানগণ আসবেন। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর বিশেষভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের নমিজা টিভিকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই আজকের এই মাহফিলকে, ইফতার পার্টিটাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরেকটি কথা না বললেই নয়, আমাদের প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে যত সদস্যগণ ইতিমধ্যেই আমার বক্তব্যটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বিশেষ ধন্যবাদ। আপনারা যেভাবে এই সামাজিক কাজকর্মে জড়িত রয়েছেন, আপনারা বিভিন্ন এলাকায় দেখেছি আপনারা টিউবওয়েল দিয়েছেন, টয়লেট দিয়েছেন, বিভিন্ন সামাজিক দিক থেকে অনেক কিছু দিয়েছেন। আশা করব আপনারা এইভাবেই আমাদের পাশে যে কোনো সময়, যে কোনো আপদে, যে কোনো বিপদে আপনারা আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে আজকের এই যে ইফতার পার্টির আয়োজন আপনারা করেছেন, আশা করি ভবিষ্যৎ আপনারা এগুলো অব্যাহত রাখবেন। আর আপনাদের জন্য আমাদের তরফ থেকে, আমাদের বাংলাদেশে যারা রয়েছে, আমাদের একটি চাওয়া, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সবসময় সুস্থ রাখেন এবং দীর্ঘায়ু দান করেন। আপনাদের সবার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহূর্তে আমার পাশে রয়েছেন রানা ভাইয়ের কাছ থেকে জানবো আজকের এই ইফতার সম্পর্কে এবং ওনার সংগঠন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
জি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমি আপনার কাছে জানতে চাই, এত সুন্দর একটি ইফতারের আয়োজন করেছেন, সংক্ষেপে এ বিষয়ে কিছু বলুন।
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই রায়াপুর প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আজকে যে ইফতার মাহফিল, আমরা এই ইফতার মাহফিল নিয়ে আমরা খুবই আনন্দিত। আমরা যে সদস্যরা আছেন দেশে বিদেশে, তারা অনেক মানুষ আছেন বা আরও আর্থিক সহযোগিতা করেছেন বিভিন্ন স্থান থেকে, আমি তাদের প্রতি আমি কৃতজ্ঞতা যাপন করছি। আর আজকের যে আয়োজন আমাদের আলহামদুলিল্লাহ সম্পূর্ণ একরকম সমাপ্তি কাছে।
তোমারি দরজার গোলাম তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারি, হয় না কেন অসীম পাপী মহাগুনাহগার,
আমরা মানুষ যারা প্রবাসীরা আর দেশে যারা আছেন তারাও আমরা পাশে থাকবেন।
তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। হয় না কেন অসীম পাপী মহাগুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। তুমি ছাড়া কোথায় যাব, কে আছে পর পারে, আল্লাহ তারায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে।
আর এই যে আজকের যে ইফতার পার্টিটা খুব সুন্দর লাগতেছে। আজকের এই পরিবেশনটা, এই যে গ্রামের মুরব্বীরা দেখা যাচ্ছে এই ইফতার পার্টির উপলক্ষে, এই সংগঠনের উপলক্ষে, এই সংগঠনের সবাইকে আমি মোবারকবাদ জানাই এবং সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং এই উদ্যোগটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হচ্ছে এবং আশা করি সুন্দরভাবে ইফতার পার্টি হবে।
তোমারি দরজার গোলাম
সবাইকে শুভকামনা জানাচ্ছি। আমাদের নয়মিতা ইসলামী।
তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে।
যাই হোক, আমি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা যে ইফতার মাহফিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার ছয় নং কুর্শি ইউনিয়নের রাইয়াপুর আদর্শ গ্রামের প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে বিশাল ইফতার মাহফিলের আয়োজন। দুবাই প্রবাসী ছোট ভাই আজাদ আহমেদের বাড়িতে অনুষ্ঠান অনুষ্ঠিত। ভালো আছো নি?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ও বড়া, আজকে দোকানে একটা আয়োজন কিতা কিতা তো হোসেন ইফতারি হোসেন আইটেম হল কিতা কিতা দেখি আমরা।
তো আনারস, ডিম, এরপরে তরমুজ, জিলাপি, এরপরে তোমার এই মালটা, খেজুর, এরপরে আপেল, এরপরে
এই মালটা, আপেল,
বিরিয়ানি।
সানা, বিরিয়ানি।
মাশাআল্লাহ মোটামুটি দশ বারোটা আইটেম আছে। আচ্ছা, আজকে কোন জায়গা যাইছো ভাই ইফতারও?
আইসি খারার পাড়ের আজাদ আহমেদ চৌধুরীর বাসায়।
হুম ওদকা ভিউয়ার্স, আজকে আমাদের রাইয়াপুর আদর্শ গ্রামের দুবাই প্রবাসী ছোট ভাই রাইয়াপুর প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকে বিশাল ইফতার মাহফিল আজাদ আহমেদের বাড়িতে আজকের এই ইফতারের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, সুন্নতি খাবার। কিতাবা মেম্বার বেটা, আজকের এই সুন্নতি অনুষ্ঠান কেমন লাগে?
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগে,
ওয়ালাইকুম আসসালাম, ভালো লাগে। আচ্ছা, আজকের আজকের ইফতারিত মানুষের সমাগম কেমন হয়েছে? আল্লাহ
বহুত মানুষের আশা করি হইছেন যুবক মই মুরব্বী লাগাইয়া আমার চাচা আপনার বাড়িতে খুব সুন্দর ইফতার হইতেছে।
আলহামদুলিল্লাহ। হুম হুম অনেক মানুষের সমাগম ঘটেছে। উদ্যোগা আপনারা রাইয়াপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী আমার শ্রদ্ধাভাজন মামা জনাব মোহাম্মদ সাবেক মেম্বার জনাব মোহাম্মদ জিতু মিয়া সাহেব আজকের আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আসসালামু আলাইকুম মামা, কিতা করা মামা, ভালো আছেন নি? উদ্যোগা আপনারা আমার মামার একটু বয়স হয়ে গেছে, মামা বিভিন্ন রোগে আক্রান্ত, আপনারা মামার লাগে দোয়া করবা।
له كفوا أحد لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله.
اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
ولأساتذتنا ولأزواجنا ولأولادنا ولأحبابنا ولأقاربنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منه والأموات إنك مجيب الدعوات.
الله اللهم آمين.
اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة.
اللهم آمين.
اللهم أنت السلام ومنك السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
اللهم آمين.
اللهم تقبل صلاتنا وسلامنا وصيامنا وتلاوتنا وتسبيحنا كما تقبلت لك الصالحين. রব্বুল আলামিন, তোমার বান্দার আয়োজনে আমরা একত্রিত হয়ে আজাদুর রহমানের আল্লাহ আহ্বানে আমরা সবাই সাড়া দিয়ে একত্রিত হয়ে ইফতারের পূর্ব মুহূর্তে তোমার শাহী দরবারে ভিখারির মতো দুটো হাত আমরা উঁচু করেছি। আল্লাহ, কোরআন তেলাওয়াত করেছি, তওবা ইস্তেগফার করেছি, দুরূদ ও সালাম প্রেরণ করেছি। মেহেরবানি করে আমাদের পক্ষ থেকে আল্লাহ তিলাওয়াতকে কবুল মঞ্জুর ফরমাও।
আল্লাহ, এত যত সব তুমি মঞ্জুর করেছো, মেহেরবানি করে আমাদের আকা তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাকে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, তোমার বান্দার এই নেক নিয়তকে মঞ্জুর ফরমাও। আল্লাহ, তার পক্ষ থেকে ইফতারের আয়োজনকে কবুল ফরমাও। আল্লাহর ওসিলায় তুফাইলে তার বাপ সহ এই খানদান থেকে যত মানুষ অন্ধকার কবরে প্রত্যেকের আরওয়াহের পরে প্রত্যেককে দরগুজর ফরমাও। আমাদের পক্ষ থেকে লাখ কোটি সালাতু সালাম মদিনাতুত তৈয়বায় নবী পাকের রোজায় পৌঁছিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, হিনে হায়াতে তোমার নবীকে খাবে দেখার তৌফিক দাও। বাকি জিন্দেগি তোমার খালিস গোলামির মধ্যে মুতমাইন ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
তামাম পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুমিন মুমিনা বিপদগ্রস্ত হলে আল্লাহ তোমার কুদরতি আয় আল্লাহ নিজামত দিয়া মেহেরবানির নজর ফরমাও। আরহামার রাহিমিন। আমিন আমিন।
আমিন। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে রাইয়াপুর আদর্শ গ্রামে মরহুম সুরুক মিয়া সাহেবের বাড়িতে বিশাল ইফতার মাহফিলের আয়োজন আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অল্প কিছুক্ষণের ভিতরেই পবিত্র মাগরিবের আজান অনুষ্ঠিত হবে। সেই আজানের অপেক্ষায় সকল মুসল্লিরা ইতিমধ্যেই অপেক্ষা করতেছেন। আশা করি কিছুক্ষণের ভিতরেই আপনারা আজান শুনতে পারবেন। এই নিকটে মসজিদ রয়েছে। যাই হোক ভিউয়ার্স, আমি অল্প কিছু ভিডিও রেকর্ডিং করে দিচ্ছি আপনাদের শুধুমাত্র বিনোদনের জন্য। আশা করি ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আর বিশেষ করে যার কথা বললেই নয়, দুবাই প্রবাসী আমার স্নেহাশিস ছোট ভাই আজাদ আহমেদ, সে অত্যন্ত মায়াবী একজন মানুষ, সবাইকে অনেক আদর করে। এই তো আজান পড়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।